নতুন আরেকটি ব্লগে স্বাগতম। সবাইকে জানাই নমস্কার। কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে আমরা ভালোই আছি। সকাল সকাল চলে এলাম ছাদে। ভাবলাম যে কয়েকদিন যাবৎ ছাদের পরিবেশটা আপনাদের দেখাই না। এই দেখুন আজকের ছাদের পরিবেশ। ফুলগুলো দেখাতে পারলাম না, কারণ ফুল তোলা হয়ে গেছে। এই যে দেখুন এখানে ফুল ফুটেছে, এটা হলো তারা গেন্দা ফুল। আমাদের ঝলমলে রোদ উঠেছে আজকে, খুব সুন্দর রোদ উঠেছে। এটা কি গাছ জানেন বন্ধুরা? এই দেখেন নিম গাছও আছে। এই যে একটা নতুন জবা গাছ উঠেছে। কিছু গাঁদা ফুল আছে, এগুলি তোলা হয়নি, নতুন করে আবার গাছ বের হচ্ছে। এই সেই কুমড় গাছ, কুমড় গাছটা যেন কেমন হয়ে গেছে। কুমড় গাছে একটা ফুল এসেছে। এই যে ফুল তোলা হয়ে গেছে। এখন এগুলো নিচে নিয়ে যাব। নিচে নিয়ে এখন পূজা দেওয়া হবে। এই যে এখানে জবা ফুল আছে, আর এইখানে আছে এগুলো ফুল। চলুন যাই, নিচে চলে যাই। বন্ধুরা এই যে নিচে চলে যাচ্ছি। নিচে যে এই ফুল দিয়ে এখন ভগবানকে পূজা দেওয়া হবে। চলুন বন্ধুরা, এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর শয়নে আছে, এখন ঠাকুরকে জাগাবো, তারপরে পূজা দিয়ে নেব।
এই যে ডাল সোমবার দিবে এখনই।
এই রান্না করেছি, ডাল, আলু ভাজা, এখানে এগুলো মাছ ভাজবো, আর এটা হলো বেসন দিয়ে ভাজা হবে। বন্ধুরা, এই যে গোপালকে ফুল দিয়ে সাজানো হয়েছে, এই দেখুন কি সুন্দর লাগছে। দেখুন কত জবা ফুটেছে, দেখেছেন বন্ধুরা? এগুলি সব আমাদের গাছের জবা। এটা হলো পূর্ণিমা পূজার প্রসাদ। এটা হলো যে পাশের বাসার কাকিমারা পূজা করে, ওদের বাসার প্রসাদ এটা। বন্ধুরা, আজকে রান্না বান্না দেখানো হয়নি। এই যে আজকে রান্না করেছি, এটা হলো মসুরের ডাল, এখানে আছে মাছ ভাজি, এগুলি হলো কচু শাক কালকের, আর এখানে আছে মিষ্টি লাউ বেসন দিয়ে ভেজেছি, আর মিষ্টি আলু ভাজা। এই হলো আজকের খাবার দাবার। বাইরের পরিবেশ দেখাই।